আসসালামু আলাইকুম ইমরান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আলু চাল কুমড়ো পাতা দিয়ে মাছের একটি রেসিপি করে দেখাবো। এখানে আলুগুলোকে আমি কুটে পানিতে ভিজিয়ে রেখেছি ধুয়ে। এখানে আমি মাছ নিয়েছি তেলাপিয়া মাছ।
এখানে আমি তেলাপিয়া মাছটা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছই নিতে পারেন।
আপনারা চাইলে যে কোনো মাছ নিতে পারেন, সমস্যা নেই। এখানে আমি নুন হলুদ দিয়ে মাছগুলোকে মাখিয়ে নেব।
তেলাপিয়া মাছটা আমি নিয়ে এখানে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি।
এ তো মাখিয়ে নিয়ে আমি চুলাতে চলে যাব। চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, তেলের কড়াই।
এই তো মাখানো কমপ্লিট। এবার চুলাতে চলে যাব। চুলাতে একটি কড়াই বসিয়ে দিব, দিয়ে দেবো পরিমাণ মতো তেল।
বসিয়ে এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল, প্রয়োজন মতো, এবং তেলটা গরম হলে একে একে মাছগুলোকে দিয়ে আমি মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব।
তেলটা গরম হলে উপর দিয়ে এক একে।
মাঝখান দিয়ে বলি, Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই জানাবেন আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে এবং আমার যে দৈনিক যে নিত্য নতুন রান্নাগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমাদের উৎসাহ বাড়ে, রান্নার করার অনুপ্রেরণা আরও বাড়ে। এ তো মাছগুলো ভাজা শেষ। চুলাতে আমি আরেকটি কড়াই বসিয়ে দেবো, দিয়ে দেবো পরিমাণ মতো তেল। আমি এখানে মাছ ভাজা তেলটা ইউজ করলাম, 2 চামচ দিয়ে দিলাম পেঁয়াজ রসুন বাটা। পেঁয়াজ রসুন বাটাটা মানে তেলের মধ্যে একটু ভেজে নিলাম। এ তো ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, 2 চামচ হলুদ গুঁড়ো এবং 2 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটা একটু পানি দিয়ে কষাবো। মশলাটা 2 মিনিট আমি কষিয়েছি। এবার আলুগুলাকে দিয়ে দিব। আলুগুলো দিয়েও আমি 2 মিনিট একটু কষাবো। এ তো মশলার সাথে আমি আলুটা মিক্স করে নিয়েছি। এবার 2 মিনিট কষাবো। এ তো কষানো হয়ে গেছে। এখানে আমি 2 মগ পানি দিয়ে দিয়েছি আলুটা সিদ্ধ হওয়ার জন্য। আলুটা যতক্ষণ না সিদ্ধ হবে জাল দিতে হবে। আমার 20 মিনিট লেগেছে আলুটা সিদ্ধ করতে। আমি 20 মিনিটের জন্য আলুটা পানি দিয়ে ঢাকনা দিয়ে 20 মিনিটের জন্য রান্না করব। 20 মিনিট পর ফিরে আসলাম, আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, প্রায় কি সিদ্ধ হয়ে গেছে। এবার একটা ডগি মেলার সাহায্যে, আপনারা চামচের সাহায্যে বা মাছ উল্টানির সাহায্যে আলুগুলাকে ভেঙে নেবেন। আলুগুলা ভাঙলে তরকারিটার টেস্টটা ভালো আসবে, যেহেতু পাতা তরকারি। এ তো আমি আলুগুলাকে একদম আড়া ভাঙ্গা করে নিয়েছি, দেখুন দেখলেই বোঝা যায়। একটু চাল কুমড়া পাতা নিয়ে নিয়েছি। চাল কুমড়া পাতাগুলোকে কুটে ধুয়ে পরিষ্কার করে আমি রেখেছি এখানে। এবার দিয়ে দিব আলুর সাথে চাল কুমড়া পাতাগুলোকে আমি মিক্স করে নেব ভালোভাবে, কষাবো 1 মিনিটের মতো। কষানো হয়ে গেছে, মিক্সও হয়ে গেছে খুব ভালোভাবে, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এই তো এখানে এবার আমি পানি অ্যাড করব, 1 মগ পানি। যেহেতু এখানে পাতাটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, এখানে পানি বেশি দেওয়ার দরকার নাই। 1 মগ পানি দিয়ে ভেজে রাখা মাছগুলো উপর দিয়ে আমি দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি 10 মিনিট রান্না করব। কে কে চাল কুমড়ো পাতা এভাবে আলু দিয়ে রান্না করে খান কোন কোন এলাকা থেকে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো থাকে Rubi's recipe চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বারবার বলছি। এই তো আমার রান্নাটা প্রায় শেষ, কমপ্লিট হয়ে গেছে। আমি চুলো থেকে নামিয়ে নেব এবং আপনাদেরকে শেষ পরিবেশনটা দেখাচ্ছি। এ তো আলু চাল কুমড়ো পাতা দিয়ে মাছের রেসিপি আপনারা অনায়াসে এক প্লেট গরম ভাত দুপুরের অনায়াসে খেতে পারবেন। এরকমভাবে তরকারি রান্না করে দেখুন, যাদের তো ঘরে হঠাৎ কোনো তরকারি থাকে না, একটু ঘরে আলু আছে, সবার ঘরেই আলু আছে, এরকম আলুর তরকারি রান্না করে খেতে পারেন। আলুটা ভাঙলে টেস্টটা ভালো আসে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।